দখল দূষণে চরম অস্তিত্ব সংকটে গাজীপুরের শ্রীপুরের লবলং নদী। পাড় দখল করে রাস্তা নির্মাণ সহ অবৈধভাবে বালু ফেলে ভরাট করা হচ্ছে নদী। এতে পরিবেশ বিপর্যয়ের পাশাপাশি বিরূপ প্রভাব পড়েছে পুরো জীববৈচিত্র্য। দখলদারদের উচ্ছেদে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ দিয়েছেন পরিবেশবাদীরা। ফজলুল হক মোড়লের তথ্য মাসুদ পারভেজের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ধনুয়া গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে লবলং নদী। এক সময়ের প্রশস্ত ও প্রাণবন্ত এই নদীর পানি ব্যবহার করতেন দুই পারের মানুষ। কালক্রমে দখলদারদের দৌরাত্ম্যে খালে পরিণত হয়েছে নদীটি। অভিযোগ উঠেছে, নদীর অস্তিত্ব পুরোপুরি মুছে ফেলতে বালু ফেলে ভরাট করছে শিল্প প্রতিষ্ঠান ডেকো গার্মেন্টস। স্থাপনাসহ রাস্তা নির্মাণ করছে প্রতিষ্ঠানটি।
পার সহ নদীর পানি যেখানে নহর বলছে সেইখান দিয়েও তারা রাস্তা করে নিচ্ছে। এই নদীটা দখল তারা করে নিচ্ছে, নদী মারা যাচ্ছে। এই নদী মারা গেলে সবাই ভুক্তভোগী।
নদীতে মাছ ধরতাম, গোসল করতাম। এখন এই নদীতে আমরা নামতেও পারি না, গোসলও করতে পারি না।
ব্যাঙ, সাপ এইগুলো পর্যন্ত থাকতে পারে না বিষাক্ততার কারণে, এতটুকু বিষাক্ত এটার পানি।
যে দৃশ্যটি আমাদের চোখে ধারণ হয় তা নিয়ে আমরা অত্যন্ত শঙ্কিত যে আমাদের এই এলাকার ভবিষ্যৎ প্রজন্মটি আসলে কি লবণকে দেখতে পারবে।
এছাড়া ইটিপি ব্যবহার না করায় আশপাশের কলকারখানার বর্জ্যের দূষণে কালো বর্ণ ধারণ করেছে নদীর পানি।
প্রত্যেকটা ফ্যাক্টরি যাতে তাদের ইটিপিগুলো ব্যবহার করে এর জন্য অনলাইন মনিটরিংয়ের পাশাপাশি পরিবেশ অধিদপ্তরের লোকবল বাড়িয়ে হলেও গাজীপুরে একটি ল্যাব স্থাপন এবং প্রতিনিয়ত এটাকে টেস্টের মাধ্যমে পরিশোধনের ব্যবস্থা করা, তাহলেই হয়তো বা লবলং আগের অবস্থায় ফেরানো সম্ভব হবে।
দখলকারীদের নোটিশ দেওয়ার পাশাপাশি নদী দূষণমুক্ত করতে অভিযান পরিচালনা করছে সংশ্লিষ্ট বিভাগ।
চিহ্নিত যে প্রতিষ্ঠানগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি সেই প্রতিষ্ঠানগুলোর নমুনা সংগ্রহের জন্য অনগোয়িং অবস্থা আছে এবং সেটাও আমরা নমুনা সংগ্রহ করে সেসব প্রতিষ্ঠানের নমুনাও আমরা ল্যাবে পাঠাবো এবং যাদের নমুনায় যদি কোনো ধরনের ত্রুটি পরিলক্ষিত হয় এবং সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে এটা আমাদের এনফোর্সমেন্ট শাখায় পাঠিয়ে দেব।
পরিবেশ অধিদপ্তরকে এবং কলকারখানা পরিদর্শন দপ্তর যেটা আছে তাদেরকে আমরা এটা অবহিত করেছি। যদি কোনো ধরনের বর্জ্য বা অন্য কিছু যদি খালকে ভরাট করে থাকে সেগুলো অপসারণ করে করার ব্যবস্থা নেওয়ার জন্য।
পরিবেশ প্রকৃতি রক্ষায় দূষণ ও দখলমুক্ত করে নদীটি আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.